সাধারণত আট দশ ফুট উচ্চতার কলার গাছ দেখে আমরা অভ্যস্ত, কিন্তু জানেন কি এই পৃথিবীতেই আছে তাল গাছের থেকে প্রায় দুই গুণ উচ্চতার কলা গাছ, যার নাম মুসা ইনজেন্স। মাটি থেকে কাণ্ড সোজা উঠে যায় পঞ্চাশ ফুট উচ্চতায়, তারপর শুরু হয় পাতা। তাই গাছটির গড়পড়তা উচ্চতা গিয়ে দাঁড়ায় ষাট সত্তর ফুট। এই কলার গাছগুলির কাণ্ডের বেড় প্রায় সাত থেকে আট ফুট। সারা বছরই ফল দেয় এই গাছটি। এক একটি গাছে গড়পড়তায় তিনশো কলা হয়। প্রতিটি কলা লম্বায় প্রায় এক ফুট, কখনো কখনো দেড় ফুট। ওজন হয় আটশো নয়শো গ্রাম। আবার কখনো কখনো দেড় কেজি কলাও দেখা যায়। গোটা একটি কলা একজনের পক্ষে খাওয়া প্রায় অসম্ভব। স্থানীয় মানুষেরা অনায়াসে উঠে পড়েন এই আকাশ ছোঁয়া গাছগুলিতে। মোটা দড়ি দিয়ে বেঁধে নামিয়ে আনেন কলার কাঁদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।